হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইনস্ট্যান্ট ধোসা বানাবার দু রকম রেসিপি, আর তার সাথে সাথে একই ব্যাটারে আমরা নানান ধরনের ধোসা কিভাবে বানাতে পারি সেটাও দেখাবো। তাহলে যদি কখনো ধোসা খেতে ইচ্ছে করে, কোনো কিছুই রেডি না থাকে, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে ধোসা বানাবে তাহলে চলো দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আটা, হাফ কাপ দিলাম সুজি আর তার সাথে সাথে হাফ কাপ দই। আর এই কাপের মাপ দিয়েই দু কাপ পরিমাণে দিয়ে দেব জল। এবার একটা চামচের সাহায্যে সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আটাটা নিচে বসে যাবে সেই জন্য এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে আটাটা আর সুজিটা ভালো মতন দইয়ের সাথে মিশে যাবে আর একটু ফুলেও যাবে। তো এটাকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণ ধোসার সাথে একটা চাটনি বানিয়ে নিই, যেটা খেতে খুবই টেস্টি হবে। তো একদম ঝটপট বানাবো, তো সেই জন্য এখানে পাঁচটা টমেটো নিয়েছি, একদম ছোট সাইজের। তোমাদের কাছে যদি মিডিয়াম সাইজের টমেটো থাকে চারটে নিতে পারো, বা তোমাদের পরিমাণ মতো টমেটো নিতে পারো। এবার টমেটোগুলো এভাবে চার পিস করে কেটে নেব। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার এখানে এক একটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একইভাবেই চার পিস করেই কেটে নিচ্ছি। আর তার সাথে সাথে ছ থেকে সাত কোয়া রসুন নিয়ে নেব, রসুনের খোসাটাকে ছাড়িয়ে নেব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দেব আর গ্যাসটাকে অন করে প্যানের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তো এক থেকে দেড় চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই যে রসুনগুলো দিয়ে দিলাম আর তার সাথে সাথে পেঁয়াজগুলো। আর এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো পেকে গেছে, তো সেই লঙ্কাগুলো এখানে অ্যাড করে দিলাম। আর তার আর তার সাথে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেটাও পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটাও সফট হয়ে যায়। ঢাকা দিয়ে দেবো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট, মাঝে মাঝে অবশ্যই চেক করে নিতে হবে। এবার এই যে দেখো ব্যাটারটা, মানে যে আটা আর সুজিটা আমরা মিশিয়ে রেখেছিলাম সেটা কতটা শক্ত হয়ে গেছে। তো এখানে আমি আরও হাফ কাপ জল অ্যাড করে দিলাম। ভালো করে আবার এটাকে চামচ দিয়ে মিশিয়ে নেব। এবার এটাকে একদম মিহিন করে পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে আর বেশি জল দেব না, একদম মিহিন করে আগে পেস্টটা তৈরি করে নেব।
তো দেখো পেস্টটা এখানে তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ দেখো পেস্টটা কত মিহিন হয়েছে, একদম মসৃণ হয়েছে। হাতে যদি এইভাবে নাও, হাতে কিন্তু একদমই একটুও খসখসে ভাব লাগবে না, একদম সুজি দেওয়া হয়েছে, এখানে বোঝাই যাবে না। তো সেইভাবে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। এবার একটা জায়গাতে এই পেস্টটাকে ঢেলে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে লবণটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ দেখো ব্যাটারটা দেখো খুব বেশি কিন্তু পাতলাও হয়নি, আবার খুব বেশি মোটাও হয়নি। তো এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, খুব বেশি মোটা করে দিও না, তাহলে কিন্তু ধোসাটা প্যানের মধ্যে তোমরা ছড়াতে পারবে না বা তাওয়ার মধ্যে। তো চলো আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এই যে টমেটোগুলো দেখো অনেকটাই সফট হয়ে গেছে। এক্সট্রা যে জলটা আছে সেটা গ্যাসের ফ্লেমটা হাই করে জলটাকে শুকিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে তারপর এটা পেস্ট বানিয়ে নেব। তো চাটনি আমাদের রেডি হয়ে যাবে। তো এই চাটনি বানাতে খুব বেশি জিনিসের প্রয়োজনও পড়ে না, আর খেতে খুবই টেস্টি লাগে। তো এবার এটি এটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো এটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে একটু আধ ভাঙা আধ ভাঙা করে পেস্ট তৈরি করে নেব। একদম মিহিন করলে খেতে অতটা ভালো লাগবে না, সেই জন্য এখানে আধ ভাঙা করেছি আমি। মিক্সি জারটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। আমাদের টমেটোর চাটনি একদম রেডি। আর এইভাবে একবার চাটনি বানিয়ে ধোসার সাথে খেয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি যে একবার নয় এটাকে বারবার বানাবে। তো চলো চাটনিটা সাইডে রেখে এবার ধোসা বানানো যাক। তো এখানে আমি ধোসা বানাবার জন্য সামান্য একটু দিয়ে দিলাম খাবার সোডা, এতে ধোসাটা ক্রিস্পি হবে, খাস্তা হবে, সেই জন্য একটু খাবার সোডা অ্যাড করে দিলাম। না থাকলে তোমরা ইনো ব্যবহার করতে পারো। ভালো করে এবার মিশিয়ে নেব খাবার সোডাটা। এবার গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে তাওয়ার ওপরে এইভাবে একটু অয়েল ব্রাশ করে দেব। তো প্রথমে একটু ভালো করে অয়েল ব্রাশ করে দিতে হবে, কেননা দেখবে যে কোনো ধোসা প্রথমে তাওয়ার উপরে একটু চিটে যায়, তারপরে এগুলো যেগুলোই যতই বানাও ধোসা আর তাওয়ার উপরে চিটবে না। সেই জন্য একটু ভালো করে অয়েল ব্রাশ করে দিয়ে তারপরে একটু জলের ছিটা দিয়ে এইভাবে একটা যে কোনো কাপড়, একটা পরিষ্কার কাপড় বা টিস্যু পেপারের সাহায্যে এভাবে মুছে নেব।
তো কাপড়টা আমার খুবই পাতলা, সেজন্য হাতে একটু ছ্যাঁকা লেগে যাচ্ছে, তো আমি এভাবে চামচ দিয়ে এটাকে মুছে নিচ্ছি চামচের সাহায্যে। এবার এই ব্যাটারটা দিয়ে দিলাম। যেমন আমরা ধোসা বানাই ঠিক সেরকমই বানিয়ে নিতে হবে। বানাতে দেখবে একদমই ঝামেলা লাগবে না আর খুব সহজেই কিন্তু উঠে যায়। তো প্রথমটা আমার উঠেনি, পরেরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে উঠেনি বলতে উঠে গেছিলো, একটু হালকা লেগেছিলো, সেটা আর আমি তোমাদেরকে দেখালাম না, পরেরটা আমি দেখাচ্ছি। এবার উপরটা শুকে গেলে একটু অয়েল ব্রাশ করে দিতে হবে এইভাবে, যাতে ধোসাটা একদম দোকানের মতন ক্রিস্পি হয়। আর এটা খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা আটা দিয়ে বানানো হয়েছে। এবার দেখো এটা কত সুন্দর উঠে যাচ্ছে। নিচে থেকে যখন দেখবে একটু হালকা লাল কালার চলে এসেছে, তখন এটাকে এইভাবে উঠিয়ে নিতে হবে। খুব সহজে উঠে যায় আর বানানো একদমই সহজ। যদি কখনো ধোসা খেতে ইচ্ছে করে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবে, একদমই সময় লাগে না আর খেতে খুবই টেস্টি। তো দেখো এইভাবে একদম পাতলা পাতলা করে এই ধোসাগুলো বানানো যায়। দেখতে পাচ্ছ কতটা আমি পাতলা করেছি। তো এটা হলো একটা পদ্ধতি ধোসা বানাবার। আবার আমি দু তিনটে পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা আরও দু তিনটে পদ্ধতি ফলো করে ধোসা বানাতে পারো। তো যেমন আমরা অয়েল ব্রাশ করি সেরকমই একটু অয়েল ব্রাশ করে দিই, তারপরে এভাবে জলে ছিটা মারতে হবে। তো যতবার ধোসা বানাবে ততবার যদি এই মানে স্টেপটা করো তাহলে একটা ধোসা তাওয়াতে চিটবে না আর সব ধোসাগুলোই একদম ক্রিস্পি তৈরি হবে। এবার আমি আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। তো যেমন আমরা ধোসা বানাই ঠিক সেরকমই আমি একটা ডাবুর সাহায্যে তাওয়ার উপরে ব্যাটারটা দিয়ে এভাবে চারিদিকে ধোসাটাকে ছড়িয়ে দেব, ব্যাটারটাকে ছড়িয়ে দেবো আর কি। আর দেখতেই পাচ্ছ দেখো কত সহজে কত সুন্দরভাবে একদম ব্যাটারটা চারিদিকে হয়ে যাচ্ছে। সেই জন্য একটা কথা বলে রাখি, ব্যাটারটা অবশ্যই একদম স্মুথ বানাবে, তাহলে দেখবে এরকম ধোসা মানে বানাতে পারবে, খুব সহজে ছড়িয়ে যাবে, খেতেও খুবই টেস্টি লাগবে। সুজি বা গমের আটা একদমই কিন্তু বোঝা যাবে না। তো এটাকে আরও একটু টেস্টি বানাবার জন্য এর উপরে আমি এই চাটনিটা দিয়ে দিচ্ছি। যে চাটনিটা আমরা বানালাম সেই চাটনিটাই এভাবে যদি একটু দিয়ে দাও, আর তার উপরে তোমরা চাইলে এখানে চিজও দিতে পারো, পনির দিতে পারো, আলুর মশলা দিতে পারো, মানে যে কোনো জিনিস দিতে পারো ধোসাটাকে আরও টেস্টি বানানোর জন্য। তো আমি এখন আপাতত এই চাটনিটাই দিচ্ছি। তো এইভাবে আমি পুরো চাটনিটা দিয়ে দিলাম। আর এই চাটনিটা দেওয়ার পরে ধোসাটা এতটাই টেস্টি লেগেছিলো যে কি বলবো, শুধু চাটনিতেই ধোসাটা খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর এই চাটনির উপরে যদি আরও জিনিস দেওয়া হয় তাহলে তো আরোই টেস্টি হবে।
তো দেখো পুরো চাটনিটা মানে পুরো ধোসার মধ্যে আমি চাটনিটা লাগিয়ে দিয়েছি। এবার ধোসাটাকে উল্টে নেব, মানে উল্টে নেব বলতে এইভাবে ভাঁজ করে নেব। তো দেখো খুব সহজেই কিন্তু ভাঁজ হয়ে যায়, এতটুকুও কিন্তু তাওয়াতে লেগে যাবে না। দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর ধোসাটা উঠে গেল। তো এইভাবে কিন্তু একদম চটপট ধোসা বানিয়ে নিতে পারো, একদম টেস্টি টেস্টি ধোসা তৈরি হয়ে যাবে খুব সহজেই। আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, দেখো যদি তোমরা একটা হাতার সাহায্যে ছড়াতে না পারো, এইভাবে ব্যাটারটাকে তাওয়ার মধ্যে দিয়ে এভাবে ছড়িয়ে নিতে পারো। ধোসার ব্যাটারটা যদি একটু পাতলা হয় খুব সহজেই কিন্তু উঠে যায়। আবার এইভাবে দিলে কি হয়, ওপর থেকে দেখো কত সুন্দর একটা বাবলস তৈরি হবে, মানে কত সুন্দর দেখো বাবলস তৈরি হয়েছে। আর এই ধোসাটা একটু সফট হয়, খেতে কিন্তু এটাও খুবই টেস্টি লাগে, একদম পিঠের মতো। দেখো ওপরে দেখো কত সুন্দর এক বাবলস তৈরি হয়েছে। আর এটা তোমরা এক সাইডেও সেঁকতে পারো বা দু সাইডেও সেঁকতে পারো। দেখো কালারটাও দেখো কি দারুণ এসেছে। তো এইভাবে কিন্তু একদম সফট ধোসা বানিয়েও খাওয়া যায়, এটাও খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, এটা কিন্তু একদম পিঠের মতন লাগবে। তো চলো এভাবে আমি ধোসার একটা রেসিপি এখনও আপাতত তোমাদের সাথে শেয়ার করেছি, আর একটা রেসিপি আছে, অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। আর একটা রেসিপিও কিন্তু খুবই ইন্টারেস্ট, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো। তো এইভাবে তোমরা খুব সহজেই ধোসা বানিয়ে নিতে পারো। দেখো এই ধোসাটা আমি দেখাচ্ছি, এই ধোসাটা একটুখানি বেশি সেঁকেছিলাম, খুবই ক্রিস্পি হয়েছিল এটা। আর বাকিগুলো আমি অনেকক্ষণ আগে বানিয়েছি। আর এটা দেখো কত সুন্দর জালি এসেছে এর মধ্যে। তো এইভাবে কিন্তু খুব সহজে একদম ঘরে থাকা আটা দিয়ে ধোসা বানিয়ে নিতে পারো। আটা তো সবার বাড়িতেই থাকে, তো আটা দিয়ে খুব সহজে কিন্তু ধোসা তোমরা বানিয়ে নিতে পারো। আর এই ধোসাটা কি বলবো, দা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো এবার আরেকটা ধোসা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য প্রথমে একটা জায়গার মধ্যে একটা ছাঁকনি রেখে দিলাম, আর তার উপরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিড়ে। আর চিড়েটা ভালো করে এবার ধুয়ে নেব। তো এই ছাঁকনির উপরে আমি ধুয়ে নিচ্ছি, তোমরা চাইলে এটাকে আলাদাভাবে ধুয়ে নিতে পারো। তো আজ বুঝতেই পারছো চিড়ে দিয়ে ধোসা বানাবো। তো কখনো কি চিড়ে দিয়ে ধোসা খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবে। বাচ্চারা চিড়ে খেতে না পছন্দ হলে এই ধোসা বানিয়ে দেবে, দেখবে বাচ্চারা একদম চেটে মুছে খাবে। এবার একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে সুজি, আর তার সাথে সাথে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম দই। মানে হাফ কাপ থেকে একটু কম ছিল, হাফ কাপ দিলেও কোনো ক্ষতি নেই। এবার যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়েটা দিয়ে দিলাম। চিড়েটা আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম যাতে চিড়েটা ভালো মতন ফুলে যায়। এবার সব জিনিসগুলোকে ভালো মতন মিশিয়ে এটাকেও দশ মিনিট রেস্টে রেখে দেব যাতে সুজিটাও ভালো মতন ফুলে যায়। এবার এখানে দশ মিনিট পর একটা মিক্সি বাটি নিয়েছি, আর তার মধ্যে এই যে মানে চিড়ের যে মাখাটা সেটা দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল।
এবার এটাকে একদম স্মুথ করে বেটে নেব। তো একদম কিন্তু স্মুথ করে বাটতে হবে। এখানে খুব বেশি কিন্তু আমি জল ব্যবহার করিনি, একদম পাতলা করে দেবে না। তো দেখো এখানে দেখো আমি ব্যাটারটা বেটে নিয়ে এসেছি আর দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা স্মুথ হয়েছে, একদম সাদা ধপধপে, দেখতেও দেখো কত সুন্দর লাগছে। হাতে নিলে কিন্তু এতটুকুও খসখসে লাগবে না। এবার কি করব, এই ব্যাটারটা যে বাটির মধ্যে জায়গার মধ্যে প্রথমে চিড়েটা মাখিয়ে রেখেছিলাম সেই জায়গার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য একটু খাবার সোডা। ওপর থেকে এক চামচ মতন সোডার উপরে জল দিয়ে দিলাম যাতে সোডাটা অ্যাক্টিভেট হয়ে যায়। এবার ব্যাটারের সঙ্গে ভালো মতন নুন আর সোডাটাকে মিশিয়ে নিতে হবে। আর মেশাতেই দেখবে ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে, একদম ফ্লাফি হয়ে যাবে। তো দেখো এটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটাকে এইভাবে নর্মালি বানিয়ে নিতে পারো, এটাও খেতে এমনি খুবই টেস্টি। তো আমি এখানে কিছু সবজি অ্যাড করছি। তো কিছুটা পরিমাণ গাজর আর কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। তোমরা এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারো, যেমন ধরো বাঁধাকপি দিতে পারো, এরকম গাজরও দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, পেঁয়াজ দিতে পারো। তো এই ধরনের সবজি দিলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে খায়। তো সব জিনিসগুলোকে ভালো মতন মিশিয়ে নিয়ে এবার গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম আর এর উপরে ব্যাটারটা দিয়ে দেবো। তো দু ডাবু মতন দিয়ে দিচ্ছি। আর এটা বানাবো বান ধোসা। তো নিশ্চয়ই তোমরা শুনেছ বান ধোসা খেতে খুবই টেস্টি লাগে। এইভাবে বাচ্চাদেরকে যদি বানিয়ে দাও টিফিনে, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খায়। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট পর দেখো কত সুন্দর ফুলে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। চাইলে ওপর থেকে এইভাবে একটু তেল দিয়ে দিতে পারো বা স্কিপও করতে পারো। তেল না দিলেও কিন্তু খুব সহজে এটা উঠে যায়। তো যেহেতু চিড়ের আছে সেজন্য একটু এটা সফট হবে, তো একটু হালকা হাতে এটাকে তুলে ফেলতে হবে, মানে তুলে তুলে নিতে হবে। তো নিচেরটা হয়ে গেছে। এবার একটা ছুরি বা একটা চামচের সাহায্যে এইভাবে এটাকে উল্টে দিতে পারো। তো দেখো এটাকে উল্টে দিয়েছি আর কালারটা দেখো কী দারুণ এসেছে। তো এক সাইডটা সেকার পরে এই সাইডটাও সেঁকে নেব, এই সাইডটা আরেকটু সেঁকা হবে। তো সেই জন্য আমি এবার এটাকে আবার উল্টে দিচ্ছি। তো এইভাবে যদি বাচ্চারা যদি চিড়ে খেতে না পছন্দ করে একবার হলেও বানিয়ে দেখবে, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। তারা বুঝতেই পারবে না যে এটা চিড়ে দিয়ে বানানো হয়েছে। খেতে এতটাই টেস্টি যে বাচ্চারা একবার নয় এটাকে বারবার বানাতে বলবে। যেহেতু এখানে আমরা সবজি, পেঁয়াজ, গাজর এসব দিয়েছি, সেই জন্য বাচ্চারা কিন্তু আরও খুশি হয়ে খাবে। তো দেখো আমাদের ধোসাটা রেডি হয়ে গেছে। তো ওটাকে আমি নামিয়ে নিয়ে এবার ওই গ্যাসের মধ্যে একটা আবার তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার ওপরে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। আর যেমন আমরা ধোসা বানাই জল ছিটা মেরে, সেরকমই আবার ধোসা বানাবো।
মানে সেরকম বানাবো না, এটা একটা আলাদা পদ্ধতিতে বানাবো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতেও তোমরা ধোসা বানানে বানিয়ে নিতে পারো। তো দেখো যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটাই এই তাওয়ার উপরে অল্প অল্প করে দিয়ে দেব। তো এইভাবে অল্প অল্প করে দিয়েও ধোসা বানানো যায়, যেটা বাচ্চাদের খুবই পছন্দের, কেননা এই ধরনের ধোসাকে বলে প্যানকেক, যেটা বাচ্চারা খুব খুশি হয়ে খায়। যদি সামান্য আটা দিয়েও আমরা বানিয়ে দিই তাহলেও বাচ্চারা খুব খুশি হয়ে খায়। তো এইভাবে যদি প্যানকেকও বানিয়ে দাও বা প্যান ধোসা বলতে পারো এগুলোকে, যদি ছোট ছোট করে বাচ্চাদেরকে বানিয়ে দাও বাচ্চাদের টিফিনে বা জলখাবারে, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেব। মোটামুটি পাঁচ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। দেখো ওপরে এত সুন্দর জালি এসেছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। আর এই ঢাকাটার মধ্যেও আমার লেগে গেছিলো, সেটাই আমি তোমাদেরকে দেখালাম। এবার এটাকে উল্টে দিচ্ছি, দেখো কালারটা দেখো কী দারুণ কালার এসেছে। তো এইভাবে তোমরা প্যান কেকও বানিয়ে নিতে পারো বা এগুলোকে প্যান ধোসাও বলতে পারো, মানে যা খুশি বলতে পারো এগুলোকে। তো এই ধরন এইভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় বাচ্চারা খুব খুশি হয়। তো এইভাবে আমি দু পাশটা উলট পালট করে ভালো করে একদম লাল করে ভেজে নেব। আর এগুলো কিন্তু খুব বেশি ক্রিস্পি হয় না, সফট হয়, খেতে খুবই ভালো লাগে। দেখো ধোসাগুলো তৈরি হয়ে গেছে আর কালারটাও খুব ভালো এসেছে। তো এগুলোকে এবার আমি তাওয়া থেকে বের করে নেব। আর এবার আমি সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দু রকমের ধোসা এখানে বানালাম। আরও একটা পদ্ধতি আছে, অবশ্যই দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। বাকি যে ব্যাটারটা আছে সেটাও বানাবো, সেটা কিভাবে বানাবো অবশ্যই দেখো। আর আমি এটা দেখি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কতটা সফট হয়েছে। দেখো এভাবে হাতে নিলে একদম নরম তুলতুলে, মানে বয়স্ক মানুষরাও কিন্তু খুব খুশি হয়ে খাবে। অনেক বয়স্ক মানুষদের দাঁত থাকে না, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দাও তারাও কিন্তু খুব খুশি হয়ে যাবে, কেননা এই ধরনের খাবার কিন্তু সকলেই খেতে ভালোবাসে। আর এই যে প্যানকেকটা ভেতরে কিন্তু একদমই কাঁচা নেই দেখো, আর এটাও কিন্তু খুবই সফট হয়, এটাও খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো অবশ্যই এই ধরনের ধোসা বানিও। আরেকটা ধোসা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাটারটা আছে, তো এটা অল্পই আছে। তো আমি যে মিক্সি জারটা আছে তার মধ্যে একটু ব্যাটার ছিল, তার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি আর ব্যাটারটা দিয়ে দিলাম, মানে জলটাই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একদম পাতলা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা পাতলা হয়েছে। এবার ওই তাওয়ার মধ্যেই ব্যাটারটা দেবো। তো উপর থেকে একটু এবার অয়েল ব্রাশ করে দিয়ে তারপরে জলের ছিটা মেরে করব। তো ধোসা বানাবার আগে অবশ্যই এই কাজটা করবে, বারবার বলছি, তাহলে কিন্তু ধোসা একটাও তাওয়াতে চিটে যাবে না।
তো একটা সুতির কাপড় বা যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে মুছে নেব। এবার ব্যাটারটা এইভাবে আমি ছড়িয়ে দেব। তো এইভাবেও ধোসা বানানো যায়। দেখো এইভাবে যদি তাওয়ার মধ্যে দিয়ে তাওয়াটাকে এইভাবে যদি মানে চারিদিকটা ঘোরাও তাহলেও কিন্তু খুব সহজেই ধোসা বানানো যায়। দেখো কত সুন্দর ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে গেল। তো ব্যাটারটা একটু পাতলা করলেই এইভাবেও কিন্তু বানানো যায়। আর এই ধোসাটা কিন্তু একদমই তাওয়াতে চিটে যায় না, এটা খুব সহজেই উঠে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে। ওপর থেকে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, যেমন আগের ধোসা বানালাম ঠিক সেরকমই, তবে এর মধ্যে একটু সবজি অ্যাড করেছি, সেজন্য এটা খেতে কিন্তু আরোই টেস্টি হয়েছিল। তবে হ্যাঁ, এই যে চিড়ের ধোসা, এই চিড়ের ধোসা কিন্তু খুব বেশি ক্রিস্পি হয় না, একটু সফটই হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা, বয়স্ক মানুষরা কিন্তু খুব খুশি হয়ে খাবে, কেননা অনেক বয়স্ক মানুষদের দাঁত থাকে না, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দাও তারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো দেখো দুপাশটা আমি খুব ভালো মতন সেঁকে নিয়েছি আর কালারটাও দেখো খুব সুন্দর এসেছে। তো এইভাবে তোমরা খুব সহজে কিন্তু চিড়ে দিয়েও ধোসা বানিয়ে নিতে পারো। তো একটা রেডি হয়ে গেল, আবার একটা আমি বানাচ্ছি। তো এইভাবে কিন্তু ডাবু দিয়েও ঘুরিয়েও কিন্তু এই ধোসাটা বানানো যায়। ভেবো না যে এর মধ্যে সবজি দেওয়া আছে বলে ডাবুটা ঘোরানো যাবে না, সেটাও না। তো দেখো এইভাবে কিন্তু ডাবুটাও ঘোরানো যায়। তো এইভাবে আমি আরেকটা ধোসাও বানিয়ে নিলাম। আর এই ধোসাটা একটু সফট হয়, সেই জন্য একটু তোমাদের উল্টাতে হয়তো মানে কষ্ট হবে, কিন্তু ধোসাগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়। তো এইভাবে তোমরা খুব সহজে একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই যখন মন চায় তখনই ধোসা বানিয়ে খেতে পারো। তাহলে আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।